সো গাইস, তোমরা সবাই বলো, এই ভাই যাবি না, চল দেখো, কত বড় খারাপ খারাপ করে। ওই যে আমার দেওর, তোমরা সবাই বলো দেওর কই, দেওর কই?
না না না,
আমার দেওর লজ্জা পাচ্ছে, ছোট তো এখনো। দেওরের জন্য একটা বউ খুঁজছি, মানে কি যেন কয় ভাই বউ, যেটাকে বলে যা, আমারও ছোট। ওই যে বাড়ির সবার ছোট, তোমাদের দাদা ভাই তার ছোট, এই যে আমার, এই যে দেওর আমার। অনেকে বলো তোমার, অনেকে না আমার কয় তোমার দেওর মেয়র নাই না কি আছে, সবই দেখাই না তাই তোমাকে। বুঝি তোমাদের তো বলেছিলাম আমি কোথায় এসেছি, তো এসে বসে আছি। এ দেখো আমার একটা ননদ, এই দিদিও ভিডিও করে ইনস্টাগ্রাম করো, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক সব জায়গায়।
হাই, ইনস্টাগ্রামে করি, তারপরে ফেসবুকে, ইউটিউবে।
আমরা বাড়িতে কজন এখন ভিডিও করি শুনবা? একজন আমি, এই দিদি, আর আমার আর এক ননদ, মানে এটাও ননদ, এই দুই ননদ আর দুই যা, মানে চার, মোটমাট চারজনে আমরা ভিডিও করি বাড়ি।
আর আমার ব্লগের নামটা বলে দাও। আমার ফেসবুকে হচ্ছে NMP vlog, আর
কি গুণ
ইউটিউবে
না সরি এই ভুলে গেছি, ইউটিউবে হচ্ছে NMP vlog, আর ফেসবুকে হচ্ছে আমার নিপুণ প্রিয়াঙ্কা বিশ্বাস।
নিপুণ। বাবা আবার গায়ে মারে দিছি।
তো তোমরা সবাই মানে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে ফলো করে দিও।
দেখো গাইস, ফলো করে দিও।